যে ডক্টর মানিক সাহার সরকার, যিনি নিজের শরিক দল তার বলেন এডিসি এলাকায় ঢুকতে পারবেন না, তাদের বিরুদ্ধে তাকেও মঞ্চে দাঁড়িয়ে হুঁশিয়ারি দিতে হয়। আর এরকম কোথাও তাদের উপরে যখন আক্রমণ হয়, তখন বলেন মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন। কেন মুখ্যমন্ত্রী নির্দেশ দিতে হবে? পুলিশের দায়িত্ব নাগরিকদের জান মাল বাঁচানোর জন্য, তাকে তো কোনো মন্ত্রী নির্দেশ দেওয়ার প্রয়োজন পড়ে না, যদি আইনের শাসন থাকে। কাজে এটাকে ঢাকার জন্য মাননীয় ডিজিপি মহোদয়, ভদ্রলোক, অনেস্ট, কিন্তু তাকে দিয়েও এরকম কাজ করাতে তিনি এই করিয়েছেন, এরকম কথা বলতে বাধ্য হয়েছেন, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক। তিন হলো যে হাইকোর্ট, মাননীয় আদালত গতকাল একটি যুগান্তকারী রায় দিয়েছেন। আমাদের পার্টি, আমি ব্যক্তিগতভাবে এই রায়কে স্বাগত জানাচ্ছি। সেটা হলো যে 2000 ইংরাজির প্রথম দিক থেকেই, হ্যাঁ, এটা বামফ্রন্ট আমলেই হয়েছিল, আমিও তার অংশীদার হলেও তখন আমাদের আর্থিক অবস্থা সেরকম ছিল না, তাই করতে হয়েছে যে রেগুলার পদের এগেনস্টে রেগুলার অ্যাপয়েন্টমেন্ট, কিন্তু তার পে এটা যত পাবেন তার হাফ, এরপর নির্দিষ্ট সময়ের পরে আরেকটু বেশি, তারপরে 5 বছর শেষে অটোমেটিক এটা তারা ফুল পে পান। মাননীয় আদালত বলেছে এটা অসাংবিধানিক। হ্যাঁ, একদিক থেকে এই সিদ্ধান্ত এটা বামফ্রন্ট সরকারের বিরুদ্ধেও, অর্থাৎ তার সিদ্ধান্তের বিরুদ্ধে, এবং বর্তমান সরকার যারা বলেছিল 2018-তে বিজেপি যদি সরকারে আসে, ডাবল ইঞ্জিনের সরকার, টাকার কোনো অভাব হবে না। অসুস্থ অরুণ জেটলি তৎকালীন অর্থমন্ত্রীকে দিয়ে এই রবীন্দ্র ভবনে বলিয়েছেন, "छोटा सा त्रिपुरा, राशि का कोई कमती नहीं होगा, সব হবে। ত্রিপুরা রাজ্য থেকে part time, contingency, DRW, fixed pay, এই শব্দগুলোই ত্রিপুরা রাজ্যে থাকবে না। কিন্তু দুর্ভাগ্য, সেই আগের সিদ্ধান্ত এটা বহাল রেখেছেন। শুধু তা না, যে আগে 10 বছর যদি কেউ ফিক্সড পে ডিআরডব্লিউ থাকে, তাদের রেগুলার করার জন্য বামফ্রন্ট সরকারের একটা মানে আন্তরিক প্রচেষ্টা ছিল। হাজার হাজার এরকম কর্মচারী নিয়োগ হয়েছে, কিন্তু এই সরকার সেই প্রতিশ্রুতি দিয়ে আসলেও কিছুই করেনি। এখন এটা হয়েছে, আমরা স্বাগত জানাই এবং রাজ্য সরকারকে বলবো, এরকম বহু সিদ্ধান্ত আদালতের তারা মানেন না, কোথাও কোথাও সুপ্রিম কোর্ট অব্দি গিয়ে তারা এই সেখানে রিভিউ করার চেষ্টা করেন, এটা যাতে না হয়। এবং এর সাথে আমি আবেদন করবো আবারও 10,323-এর বিষয়টি পশ্চিম বাংলাতে কলকাতা হাইকোর্ট যেরকমভাবে মানবিক কারণে সমস্ত ধরনের অনিয়ম ইত্যাদি থাকা সত্ত্বেও 26,000-এর বেশি পদকে তারা পুনর্বহাল করেছেন, সেই উদাহরণকে সামনে রেখে অনুসরণ করে ত্রিপুরা সরকারও মাননীয় সুপ্রিম কোর্টের কাছে সে আবেদন জানাক, যাতে 10,323, তার মধ্যে যারা যারা বেঁচে আছেন তাদের যেন পুনর্বহাল করা হয় এবং পুনর্বিবেচনা করা হয়। তার সাথে সর্বশিক্ষা অভিযান, সমগ্র শিক্ষা অভিযান, রেগাতে যারা নিয়োগ হয়েছে, ন্যাশনাল হেলথ মিশনে যারা নিযুক্ত হয়েছেন, ডাক্তার থেকে একেবারে ওই মাল্টিপারপাস ওয়ার্কার অব্দি প্রত্যেককে যে মাননীয় উচ্চ আদালত গতকাল যে রায় দিয়েছেন ডিভিশন বেঞ্চ, এটাও সেই রায়ের সাথে তাদের বিষয়টাও যেন যুক্ত হয়। তার সাথে স্কিম ওয়ার্কার যারা mid day meal করে, যারা অঙ্গনওয়াড়ি হেল্পার, ওয়ার্কার, যদিও এগুলো স্কিম, কিন্তু এই স্কিমগুলো বন্ধ হবে না। এটা তার নোমেনক্লেচারে হয়তো বা পার্মানেন্ট জব না, but their services is very much essential, permanent. তাহলে এই ত্রিপুরা রাজ্যে প্রায় 20 থেকে 25 হাজার, হয়তো আর একটু বেশি হবে, এই scheme worker, ICDS, pump operator আর সর্বশিক্ষা অভিযান, এমএনরেগা, এনএইচএম, তারা সকলে উপকৃত হবে। আমি মাননীয় উচ্চ আদালতেরও এই ক্ষেত্রেতে তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি, সঠিকভাবে এইভাবে অনুরোধ জানাচ্ছি, তারাও যেন সুমোটো কোর্ট এটাকে কগনিজেন্সে নিয়ে রাজ্য সরকারকে গতকাল যে রায় দিয়েছেন, সেই রায় অনুসারে যাতে এদেরকেও regular pay scale এবং আরো অন্যান্য সুযোগ সুবিধা প্রদানে যাতে।